হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি বেবি ফ্রকের design ও সেলাই টিউটোরিয়াল শেয়ার করছি। এখানে প্রথমে কাপড়ের উপরে পেন্সিল দিয়ে আর্ট করেছিলাম, পরবর্তীতে দেখলাম ভিডিওতে পেন্সিলের ড্রয়িংটি অত ভালো বোঝা যাচ্ছে না, তাই একটি সাদা কালারের কাঠ পেন্সিল দিয়ে আবার আর্টটি করে দিচ্ছি এবং এখন স্পষ্ট বোঝা যাচ্ছে। আশা করি আপনারাও বুঝতে পারছেন। আমি কিন্তু ড্রয়িং ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড করে থাকি, চাইলে আপনারা আমার চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। আর যদি আমার করা কাজগুলো আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এখানে প্রথমে আমি ফিরোজা কালারের সুতা নিয়ে নিয়েছি, আর আমি এখানে দুই তার সুতা নিয়েছি। এখানে আমি ভরাট ফোর বা কাশ্মীরি ফোর দিয়ে পুরো ফুলটা সেলাই করে নিব। এভাবে করে একবার সুতা টেনে তারপর সেই সুতাটাকে আবার সুন্দর করে একটু সিকিউর করে নিলেই হয়ে যাবে কাশ্মীরি ফোর বা ভরাট ফোর। আসলে নামে কিছুই আসে যায় না, আপনি কাজটা কত সুন্দর করে করতে পারছেন এবং কাজ করার পরে আপনার নিজের কাছে কাজটা কেমন লাগছে এটাই সবচেয়ে বড় কথা আমি মনে করি। আমি একদম ক্লোজলি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তারপরও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি একটু টেনে দিয়েছি, যদি আপনাদের মনে হয় আরও স্লো দেখবেন তাহলে ইউটিউবের সেটিংয়ে গিয়ে ওখানে অপশন আছে, ওখানে অপশন থেকে একটু কমিয়ে নেবেন বা স্লো করে নেবেন, তারপর দেখে নেবেন, তাহলে আপনারা আরও সহজে বুঝতে পারবেন। আসলে একটা কাজ করতে অনেক অনেক সময় লাগে, পুরো সময় যদি আপনাদের দেখাই তাহলে আপনারা বোর হয়ে যাবেন, তাই চেষ্টা করি যতটুকু অল্প সময়ে দেখানো যায় আর কি। আমি আজকে যে ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করছি এটি 5-6 বছরের একটি মেয়ে বাবুর জামার design. এখানে আমি শুধু বুকের অংশটুকুতেই কাজ করেছি, বাকি অংশ খালি থাকবে। আপনারা কিন্তু চাইলে এরকম design দিয়ে বড়দের জন্য ফ্রক বানিয়ে নিতে পারেন। এখন কিন্তু বড়রাও ফ্রক পরে অহরহ। আর তাছাড়াও এরকম design একটু ছোট্ট করে হাতায় অথবা সালোয়ারের নিচের অংশে যদি দেয়া হয় তাহলেও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমি এখানে ফুলের মধ্যে অন্য কালারের সুতা নিয়ে একটু রেণুর মতো দিয়ে দেওয়ার চেষ্টা করছি, এতে দেখতে আর একটু কালারফুল হবে। বাচ্চাদের জামা একটু কালারফুল হলে কিন্তু দেখতে ভাল লাগে এবং বাচ্চারাও খুব পছন্দ করে।
আজকে আমি যে সুতোগুলো দিয়ে কাজ করছি এগুলো কিন্তু সুতি সুতা। আমাদের এখানে এগুলোকে আমরা লাচ্ছি সুতা বলি, কিন্তু এগুলোকে অনেকে সুতি সুতা, লাচ্ছি সুতা, বেনি সুতা, ফেটি সুতা অথবা চিকন উলের সুতাও বলে থাকে। আমি এখানে ফুলের পাপড়িতে যে কালারের সুতা দিয়ে রেণুর মতো দিয়েছিলাম ওই কালারের সুতা দিয়েই ফুলের ভিতরের অংশে কাজ করব। আমি এখানে ফ্রেঞ্চ not দিয়ে পুরো অংশটা ফিল আপ করে নিব। সুইয়ের সাথে সুতা দিয়ে দুইবার একটু ঘুরিয়ে কাপড় ভিতরে ঢুকিয়ে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে ফ্রেঞ্চ not. আমি এখানে আপনাদের সাথে অনেকগুলো ফ্রেঞ্চ not share করেছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি আরও কয়েকটা দেখিয়ে দিব। এখানে এভাবে সুইয়ের সাথে দুইবার করে প্যাঁচ দিবেন, তারপরে সুতাটা কাপড়ের ভিতরে ঢুকিয়ে টান দিবেন, তাহলে কিন্তু সুন্দর ফ্রেঞ্চ not তৈরি হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি এই ফ্রকটি সুতি কাপড় দিয়ে বানিয়েছি। এখানে আমার মোট কাপড় লেগেছে 2 গজ। আর আমি যে সুই দিয়ে কাজ করছি সেটা 7 নম্বর সুই। আমি কিন্তু আমার প্রত্যেকটি ভিডিওতে সব ধরনের ইনফরমেশন দিয়ে থাকি, তবুও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে এখানে কমেন্ট করতে পারেন অথবা আমার ফেসবুক পেজ Ruba Fancy তে মেসেজ করতে পারেন। আমি সময় করে সকল কমেন্ট ও মেসেজের রিপ্লাই করার চেষ্টা করব ইনশাল্লাহ। এখানে আমি দ্বিতীয় ফুলটিতে খয়েরি কালারের সুতা দিয়ে পাপড়িগুলো ভরাট করে নিয়েছি। একইভাবে ভরাট ফোর বা কাশ্মীরি ফোর যাই বলেন না কেন, ফিরোজা কালারের ফুলটা যেভাবে সেলাই করেছিলাম এটাও ঠিক একইভাবে সেলাই করেছি এবং পাপড়ির উপরে সাদা কালারের একতার সুতা দিয়ে রেণু করে দিয়েছিলাম এবং ভিতরের অংশটুকুতে সাদা কালারের সুতা দিয়ে ফ্রেঞ্চ not দিয়ে ফিল আপ করে নিয়েছি। এবং তৃতীয় নাম্বারের যে ফুলটা এটাতে আমি ইয়েলো কালারের সুতা দিয়ে নিয়েছি এবং এখানেও একইভাবে ভরাট ফোর দিয়ে সম্পূর্ণ পাপড়িগুলো ফিল আপ করে নিয়েছি এবং পাপড়ির ভিতরে ফিরোজা কালারের সুতা দিয়ে একটু রেণুর মতো করে দিয়েছি এবং ফুলের ভিতরের যে অংশটুকু ওই অংশটুকুতেও ফ্রেঞ্চ not দিয়ে আমি পুরো জায়গাটা ফিল আপ করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে আমার এই ডিজাইনটি কপি করে আপনাদের বাচ্চাদের জন্য মেক করে দিতে পারেন, এতে করে আমি মোটেই মাইন্ড করব না। আর চাইলে আপনাদের করা কাজগুলো আমার সাথে শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আমি আপনাদের শেয়ার করা ছবিগুলো আমার পেজে পোস্ট করে দিব যদি আপনারা চান। এখন আমি আপনাদের সাথে পাতাটা কিভাবে সেলাই করেছি সেটা টিউটোরিয়াল দেখিয়ে দিচ্ছি।
পাতা সেলাইয়ের জন্য এখানে আমি সিদ্ধ জলপাই কালারের সুতা নিয়ে নিয়েছি আর এখানে দুই তার সুতার ব্যবহার করেছি। এই পাতার ডিজাইনটিকে ফিশবন স্টিচ বলে। আপনারা চাইলে ফুলের পাপড়িতে যে ভরাট বা কাশ্মীরি ফোঁটা দেওয়া হয়েছে, এখানে চাইলেও কাশ্মীরি ফোঁটা দিয়ে সম্পূর্ণ পাতাটা ভরাট করে নিতে পারেন। লম্বা পাতাগুলোতে ফিশবন স্টিচ দিলে দেখতে খুব ভাল লাগে, কারণ দুই দিক থেকে এভাবে সুতা তুলে নেওয়ার ফলে ভিতরে একটা সুন্দর খাঁজ কাটা খাঁজ কাটা design হয়, দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমি চেষ্টা করেছি খুবই স্লো করে দেখানোর জন্য, আপনাদের বোঝার সুবিধার জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে করে সম্পূর্ণ পাতার কাজটা আমি শেষ করেছি। সবগুলো পাতাই আমি করে ফেলেছি, আপনাদের ভিডিওতে সেগুলো দেখাইনি, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে তাই। এবার ডালগুলো দেখিয়ে দিচ্ছি, ডালগুলো কিভাবে সেলাই করেছি। এখানে ডালগুলোতে আমি পিছন ফোড় দিয়ে দিয়েছি এভাবে করে, আর ডালগুলোতে আমি একতার সুতা নিয়ে নিয়েছি। আর এখানে আমি ডিপ গ্রিন কালার যে সুতাটা ওটা ব্যবহার করেছি, এটাও সুতি লাচ্ছি সুতা। এখানে আমি যতগুলো সুতা ব্যবহার করেছি সবগুলোই সুতি লাচ্ছি সুতা। আর পাতার ভিতরের যে অংশটা, এটাকে আর একটু হাইলাইট করার জন্য এভাবে আমি একটা তার সুতা নিয়ে লম্বা করে তারপর আবার এই সুতাটাকে সিকিউর করে নিয়েছি যেন নড়াচড়া করে এদিক সেদিক চলে না যায়। আমার কাজটা পুরোপুরি শেষ। আর পিছনের অংশটা আপনারা অবশ্যই সুন্দর করে এভাবে গিট দিয়ে নেবেন 2-3 বার করে, যাতে করে সেলাইটা পরবর্তীতে খুলে না যায়। যদি ভাবে সুন্দর করে গিট না দেন তাহলে কিন্তু সম্পূর্ণ কাজটাই বৃথা হয়ে যাবে। এই হলো আমার সম্পূর্ণ কাজ। আলহামদুলিল্লাহ আমার কাছে দেখতে তো খুবই সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।